পাঁচ বছরের মধ্যে কোনোদিন আপনার মনে পড়লো না যে এই পাশে মাঠে জল আসবে? তোমার পাঁচ বছর দেখতে পারোনি? তো আগের বারও জল হয়েছিল। হ্যাঁ, উত্তর দিয়ে যাবেন তো, উত্তর দিয়ে যাবেন তো।
আরে ওনার কাছে উত্তর নেই।
আজ পাঁচ বছর ধরে উনি এমএলএ, ওনারে কোনোদিনই আমরা দেখিনি, আমরা চিনিও না এমএলএকে। উনি শুনি যে কালো গাড়িতে আসা যাওয়া করে এদিক সেদিক, আমরা কোনোদিন ওনার মুখ দেখিনি। উনি আজকে কি করতে এসছে? আমাদের তো পাপাই আছে, আমাদের পাপাই সমস্ত কিছু দেখে, ওনার আসার দরকার নেই। উনি এতদিন যখন আসেনি, আজকে আসার কি দরকার?
যে এলাকা জলমগ্ন হয়ে পড়েছিল সেই এলাকা
কোনোদিন, এর আগে তো আমফান হলো, কত কিছু হলো, তখন তো কোনোদিন আসেনি। আমরা আমাদের ঘর উড়ে গেছে কোনো দিন দেখতে আসেনি, আমাদের খাওয়া নেই তাও কোনো দিন দেখতে আসেনি। আমাদের পাপাই ছিল, আমাদের আর তার আগে কাউন্সিলর ছিল, তারাই আমাদের দেখাশোনা করেছে।
আমাদের যে চোদ্দো নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ড অশোক কীর্তনীয়া নিজের ওয়ার্ড, এই ওয়ার্ডে উনি বসবাস করে। কিন্তু আমাদের এই চোদ্দো নম্বর ওয়ার্ডে অশোক কীর্তনীয়া বিধায়ক হওয়ার পরের থেকে কোনোদিন তার মুখ দেখা যায়নি। এই ঝড় জল বন্যা তুফান এত কিছু গেছে, কোনোদিন আমার মা কাকিমারা, কোনোদিন এলাকার মানুষ কোনোদিন অশোক কীর্তনিয়াকে পাশে পায়নি। আজকে যেহেতু সামনে ছাব্বিশে ভোট, উনি বসন্ত কোকিলের মতন আবার ভোট ভিক্ষা করতে এসছে। সেখানে সাধারণ মানুষ এতদিন বিধায়ককে না পাওয়া যে আক্রোশ, সেটা ওনার সামনে প্রদর্শন করেছে।
আপনি চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সেক্ষেত্রে আপনি মুখ্য দেখা গেল যে আপনি
হুম, না না মুখ্য চরিত্র না, মানুষ, আমি এই ওয়ার্ডের এই ওয়ার্ডের আমি জনপ্রতিনিধি, মানুষ আমাকে ডেকেছে। আমি প্রতিদিন সকালবেলায় যেরকম বেরোই, আজকেও বেরিয়েছি। মানুষ ওনাকে দেখে যখন তাদের রাগ উগড়ে দিচ্ছে, এবং সাধারণ মানুষের সাথে উনি তো আমাদের এই এই উত্তর এই বনগাঁ উত্তরের বিধায়ক, আমাদেরও বিধায়ক, তো আমাদেরও প্রশ্ন, আমিও তো এই এই ওয়ার্ডের বাসিন্দা, তা আমারও প্রশ্ন যে পাঁচ বছর ধরে আপনি কোথায় ছিলেন? পাঁচ বছরে রেল লাইন পার হলে আপনার বাড়ি পাশে এইখানে, তাহলে পাঁচ বছরের মধ্যে বিজেপির বিধায়ক অশোক কীর্তনিয়ার একবারও ইচ্ছা হলো না যে আমার ওয়ার্ডের মানুষগুলো কেমন আছে বা চোদ্দ নম্বর ওয়ার্ডের মানুষ কেমন আছে একবার যে দেখে আসি। উনি যেহেতু ছাব্বিশে ভোট, এখন ভোট ভিক্ষা করার জন্য বসন্ত কোকিলের মতন আবার উড়ে চলে এসছে।
উনি বলছেন যে জল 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 জলে জলে যারা
দেখুন, আমাদের আমাদের এই ওয়ার্ডটা হলো মাঠ সংলগ্ন, মাঠের সংলগ্ন এলাকা। যেহেতু মাঠে এত ভারী বর্ষণে যেহেতু মাঠ ওভারফুল হয়ে গেছে, ওভারফুল হয়ে গেলে মাঠের ওই কিনারা জায়গাগুলো জল এসছে। তো আমরা অতি সত্বর থেকে আমরা চেষ্টা করেছি জল নিকাশি ব্যবস্থা করে দেওয়ার জন্য এবং সাধারণ মানুষের রিলিফের জন্য আমরা রাত দিন সবসময় সকাল থেকে রাত পর্যন্ত আছি এবং আমরা স্কুল এবং খাবার জায়গা টাগা সব আমাদের বলা রয়েছে। শুধু যদি অবস্থার অবনতি ঘটে সঙ্গে সঙ্গে আমরা মানুষগুলোকে রেস্কিউ করবো এবং মানুষের সাথে আমরা সবসময় আছি।
উনি সেটা
এখানকার যিনি কাউন্সিলর পাপাই রাহা, তৃণমূলের হারমাদ, তার যা চরিত্র সেটা প্রকাশ করছে এখানে দাঁড়িয়ে। কারণ তার বক্তব্য নাকি এমএলএ এখানে আসে না। এমএলএ এখানে পাঁচ বছরে প্রত্যেকটা প্রোগ্রামে এখানে প্রেজেন্ট হই আমি। এটা আমার নিজস্ব ওয়ার্ড। যেহেতু ঝামেলা করার দরকার, ভারতীয় জনতা পার্টি ঝামেলায় বিশ্বাসী না। সময়ে কথা বললে পার্টি যেদিন ক্ষমতা আসবে।
আপনি কি করতে এসেছিলেন?
আমি এসছি যে যে এরিয়ায় জল উঠে গেছে সেই এরিয়ায় দেখতে এসেছিলাম।
তারপর কি হয়েছে?
যেটা তৃণমূলের কালচার সেটা হচ্ছে আক্রমণ করেছে আমাকে। আমাদের ভারতীয় জনতা পার্টি যারা কর্মী সমর্থক এসে আক্রমণ করেছে, এটা চরিত্র তো এটা না।
না না, আমি তো পুরো এলাকা ঘুরে এসেছি, আমাকে বা বের করবে কে? কার ক্ষমতা আছে? আমি পুরো এলাকা সরজমিনে তদন্ত করে এসে তারপরে তারা খবর পেয়েছে এমএলএ এসেছে, যখন বেরিয়ে আসছি এসে স্লোগান দিচ্ছে তৃণমূলের যদি এতই ভালো পজিশন হবে, বিধানসভায় এখানে প্রচুর ভোট লিড, লোকসভায় প্রচুর লিড, উপনির্বাচনে রিগিং করে জিতেছে। জিনিয়াসকে এখানে দাঁড়িয়ে ডায়লগ দিচ্ছে। জল উঠেছে সেখানে, পুরো জল উঠেছে। আমার আমি পা ডাউন করে দিয়ে পুরো পাড়া ঘুরে এসেছি, ঠিক আছে, পুরো ঘুরে এসেছি আমি, ঠিক আছে, পুরো ঘুরে এসেছি। এদের এদের হচ্ছে চরিত্র, এটা এদের চরিত্র, এটা চরিত্র। চোদ্দ নম্বর ওয়ার্ডের মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে ছিল। এতে আমার ভালো হয়েছে, এতে আমার ভারতীয় জনতা পার্টির প্রচার হয়েছে, প্রচার হয়েছে ভারতীয় জনতা।